ভাইয়ের তার ঘাড়ে মানে লাঠিচার্জ করা হয়েছে, সেইখানেই আছে আহত অবস্থায়। আর আমাদের এই যে দাবি এবং দাবিতে আমার আমার নিজের বোনই আহত হয়েছে এবং আরো অনেক অনেক শিক্ষার্থী আহত হয়েছে। এবং একই সাথে এই যে কোঠার যে দাবিটা, এই দাবিটার শুধু আমরা বরিশাল না, সারা বাংলাদেশে শিক্ষার্থীরা আসছি এই কোঠাটাকে তুলে নেওয়ার জন্য, এই সেই দাবিতে।
আমরা কোনো ধরনের আক্রমণ করিনি, আমরা আমাদের ন্যায্য দাবিতে রাজপথে নেমেছি। তাহলে কেন আমাদের উপরে আক্রমণ করা হবে? ছেলেদেরকে মেরেছে, মেয়েদেরকে বেধড়ক মারপিট পিটাইছে। ওদের স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আজকে আন্দোলন করে তুলেছি এখানে। আমরা এর শেষ দেখে ছাড়বো। আমাদের ভাইয়ের রক্তে রাজপথ লাল করে দেওয়া হয়েছে, এর শোধ আমরা নেব। প্রত্যেকটা রক্তের দাম দিতে হবে, কটার হত্যা দাম দেবো আমরা।
আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিল, কিন্তু আমরা কখনো কোঠার জন্য দাবি করি নাই, কারণ আমার বাবা বলছে আমরা যে দেশটা পাইছি স্বাধীন দেশ, এটা সবাই পায় না, এটা অনেক বড় একটা ব্যাপার। আমার বাবা যা, আমার বাবা এবং আমার বাবার মতো যারা মুক্তিযোদ্ধা ছিল সবাই একটা স্বাধীন দেশ আমাদের হাতে তুলে দিছে। আমাদের এটা সব থেকে বড় পাওয়া। আমরা কেন মেধার, মেধার জন্য আমরা কেন আমরা মেধা রেখে আমরা কেন কোটার জন্য আমরা ইয়ে করবো, এগুলো কেন হবে? এখন আমার ভাইদের উপর যে হামলা হয়েছে, বিএম কলেজে হামলা হয়েছে, আমার অসংখ্য বন্ধুরা ওখানে রয়েছে, ওদের উপরে হামলা হয়েছে। এগুলো ছাত্রলীগরা হামলা করছে, ছাত্রলীগের যে ভাইয়েরা রয়েছে, ভাই বলা উচিত না তাদের, তারা হামলা করছে। তাদের এতদিন আমরা ভাই মনে করতাম, আমরা ঢাবিতে দেখছি আমাদের বোনদের রক্তাক্ত করছে, মারছে।